আহিরির বাবা মা এসে একলব্যর বাড়ির সবার সাথে রিসেপশন পার্টিটা একসাথে করার কথা বলে, আর কি কি মেনু হবে সেই কথাও বলতে থাকে। এরপর রাঙা ইচ্ছে করে আহিরির গায়ে চা ঢেলে দেয়। আহিরি বলে, এটা কি করলে? রাঙা বলে, তুই তো চাটা ধরছিলি না, আমি তোর হাতে দিতে গিয়েই তো পড়ে গেল। ঠিক আছে, তুই আমার সাথে চল, পরিষ্কার করে নিবি। তারপর রাঙা আহিরিকে একলব্যর ঘরে এনে বলে, তুই তোর জামাটা বাথরুমে গিয়ে জল দিয়ে সাফ করে নে, আমি তোর জামাটা ইস্ত্রি করে দেবো। আহিরি বলে, আমি তো বড় বৌদির একটা শাড়ি পরে নিলেই পারি। রাঙা বলে, শাড়ি পরবি কিন্তু তোর ব্লাউজ গায়ে ফিট হবে কি হবে না, এত সুন্দর সাজটাই তো নষ্ট হয়ে যাবে। আহিরি বলে, ঠিক বলেছো, আর আমার ফোনটা দাও। রাঙা বলে, বাথরুমে ফোন নিয়ে গেলে জলে পড়ে গিয়ে নষ্ট হয়ে যাবে। আহিরি বলে, তুমি ঠিক বলেছো, আগের ফোনটাও আমার জলে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। এই বলে ওয়াশরুমে চলে যায়। এরপর রাঙা আহিরির ফোন থেকে একলব্য আর আহিরির যত ঘনিষ্ঠ ছবি ছিল সব ডিলিট করে দেয়। সেই মুহূর্তে একলব্য এসে রাঙাকে বলে, তুমি এখানে কি করছো? রাঙা বলে, আহিরি দিদির গায়ে চা পড়ে গিয়েছিল, তাই আমি ওকে পরিষ্কার করতে এখানে এনেছি। ভাবলাম তোর ঘরেই নিয়ে আসি, দুদিন পর তো এটাই ওর ঘর হবে। পাশ থেকে আহিরি একলব্যকে বলে, আমি না এই ঘরটাকে সুন্দর করে একদম সাজিয়ে দেবো। রাঙা বলে, হ্যাঁ সুন্দর করে সাজিয়ে দে, গ্রামের অশিক্ষিত বউয়ের সাথে থাকতে থাকতে তো উড়ানবাবুর চয়েসটা খারাপ হয়ে গেছে, শহরে শিক্ষিত বউ চয়েসটা ফিরিয়ে আনবে। আর বলে, তোরা হানিমুনে কোথায় যাচ্ছিস, কোনো প্ল্যান করেছিস? তখনই আহিরি একলব্যকে বলে, আমরা না ইউরোপ যাব। এই হানিমুনের কথা উঠলে একলব্য রাঙাকে বলে, বাড়ির কাজের লোক তোমার কি আর কোনো কাজ নেই? তুমি কেন হানিমুনের ব্যাপারে কথা বলছো? রাঙা কাঁদতে কাঁদতে বলে, সত্যিই তো আমি বাড়ির কাজের লোক, আমি কেনই বা এই ব্যাপারে কথা বলছি? এই বলে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলায় রাঙা পুলিশ স্যারের সাথে দেখা করে। পুলিশ স্যার বলে, তুমি যে এভিডেন্স পেয়েছো তাতে কোর্টে কিচ্ছু প্রমাণ হবে না, এর থেকে ভালো আহিরি যদি সবটা নিজের মুখে স্বীকার করে নেয়। রাঙা বলে, শোন, বিয়েটা যখন হচ্ছেই না তাহলে তো এতগুলো টাকা খরচ করার কোনো মানে নেই, আমাকে টাকা খরচ করা আটকাতেই হবে। আর বাড়িতে একটা নাচ গানের অনুষ্ঠান রাখবো, সেই দিন রাজেন্দ্র বাবুকে বাড়িতে ডাকবো। এই বলে তার প্ল্যানটা পুলিশ স্যারকে বলে। পুলিশ স্যার বলে, খুব ভালো আইডিয়া, এই প্ল্যানটা যদি এক্সিকিউট করে তুমি আমায় বলে দিও রাজেন্দ্র বাবুকে কোথায় আনতে হবে, লোকেশনটা আমায় পাঠিয়ে দিও। রাঙা বলে, ঠিক আছে, এবার আমি যাই। পুলিশ স্যার বলে, সাবধানে যেও।